নাবালিকাকে শারীরিক মানসিক নির্যাতন ও শ্লীলতাহানি করার অভিযোগে গ্রেফতার এক গৃহশিক্ষক। ধৃতকে শনিবার আদালতে সোপর্দ করে ধর্মনগর মহিলা থানার পুলিশ। ঘটনাটি ঘটে ধর্মনগর থানা এলাকায়। অভিযোগ, গৃহশিক্ষক অঙ্কিত গিরি দশম শ্রেণীর ছাত্রীকে শিক্ষাদানের বদলে তার সাথে দুর্ব্যবহার, শ্লীলতাহানি করে। ঘটনা বাড়ির লোকজনকে যাতে না জানায় সেজন্য হুমকি দেন। এতে মানসিকভাবে ভেঙে পড়েন মেয়েটি। অবশেষে সম্প্রতি ঘটনা মেয়ে তার বাবাকে জানায়। এই ঘটনা জানতে পেরে নাবালিকা পরিবারের লোকজন ধর্মনগর মহিলা থানায় গৃহশিক্ষকের বিরুদ্ধে লিখিত অভিযোগ জমা করে। পুলিশ তদন্তে নেমে শুক্রবার রাতে অঙ্কিতাকে আটক করে উত্তর জেলা পুলিশ সুপার আশা ব্যক্ত করেন, নির্যাতিতা ন্যায় বিচার পাবে।
তো অ্যাকর্ডিংলি আমরা একটা ওমেন পিএস একটা কেস হয়েছে, যেটার নাম্বার 2/24। এটার মধ্যে পোস্কো আছে, শ্লীলতাহানি আছে এবং মেয়েটাকে ধমক দেওয়া হয়েছে, চিটিং করা হয়েছে, এগুলো সবকিছু লাগানো হয়েছে। আসামি অ্যারেস্ট এবং অন্যান্য যা লিগ্যাল প্রভিশন আছে সবগুলো আমরা করা হচ্ছে। আশা করি মেয়েটা জাস্টিস পাবে।